দেখুন মাশাআল্লাহ কত সুন্দর। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি অনেক সুন্দর একটি পাখি দেখতে। তো আমাদের গ্রামেই আমাদের এই যে দেখুন চকে খুব সুন্দর একটি পাখি বাসা বেঁধেছে, আর পাখিটির নাম হলো হট্টিটি পাখি। তো আমরা আজকে দেখতে যাব যে হট্টিটি পাখিটি কোথায় বাসা বেঁধেছে। তো দেখুন দেখি। তো এখন বর্তমানে কিন্তু সব ধান কেটে ফেলা হয়েছে, বর্ষাকাল। বর্ষাকালে কিন্তু হট্টিটি পাখি তার বাসা করে থাকে। আর আমরা দেখতে চাচ্ছি যে কোথায় হট্টিটি পাখিটি বাসা করেছে। ওই যে দেখুন, আমরা যাওয়ার সাথে সাথেই কিন্তু পাখি উড়ে আসতেছে অলরেডি। এই যে দেখুন, দেখা যাচ্ছে কিনা সূর্যের কারণে। কই বাসা কই? দেখুন পাখিটা কেমন করছে, এই যে দেখুন। তো আমরা কিন্তু তার ক্ষতি করব না, আমরা শুধু দেখবো যে আসলে পাখির বাসাটা কেমন হয়। এটা দেখা যায় যাতে ডিমে পাড়া না লাগা ডিমটা নষ্ট না হয়। তো আমরা দেখতে যাচ্ছি কোথায়, আমরা আসলে পাখির বাসাটা খুঁজে পাচ্ছি না, কারণ এরা খুব গোপন জায়গায় বাসা করে থাকে। আর দেখি, ও এই যে আমার বন্ধু কিন্তু অবশেষে বাসাটা খুঁজে পেয়েছে। ও দেখুন, আমরা অবশেষে পেয়ে গেলাম হট্টিটি পাখির এই সেই ডিম। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর চারটে ডিম। আর দেখুন পাখিটা কেমন করছে। আসলে সবার ডিমের জন্য সবার মায়া আছে, আমরা পাখির ডিমগুলো নষ্ট করব না, শুধু আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন খুব সুন্দর চারটে ডিম পারছে। আর এটা দেখুন এমন জায়গায় ডিমগুলো বাসাটা করছে, কেউ কিন্তু বুঝতে পারবে না যে আসলে বাসাটা কোন জায়গায় আছে। আর হট্টিটি পাখি একটি জলজ পাখি, এটা মাছ পোকামাকড় খেয়ে থাকে। তো দেখুন ডিমগুলো মাশাআল্লাহ খুব সুন্দর ডিম, অনেক বড় বড় ডিম। আর পাখিটা দেখুন, এই যে দেখুন দুইটা পাখি ডাকতেছে, দেখা যাচ্ছে নাকি বুঝতে পারতেছি না। তো যারা প্রথম প্রথম হট্টিটির ডিম দেখলেন অবশ্যই ভিডিওটা একটা লাইক করে যাবেন। আপনারা কোনো সময় এই পাখির ডিম বা কোনো কিছু নষ্ট করবেন না, কারণ এটা আমাদের প্রাকৃতিক সম্পদ। আর হট্টিটি একটি বিলুপ্ত পাখি, তাই আমরা এখন ওদেরকে আর ডিস্টার্ব করবো না, খুব ই করছে আর কি। তো দেখুন পাখি কিন্তু আমাদের কাছ থেকে যাচ্ছেই না, কারণ মনে করছে যে ওদের ডিম আমরা নষ্ট করব। তো তা করব না, আমরা এখন চলে যাচ্ছি, ওরা ওদের মতো থাকুক। আর অবশ্যই আপডেট আপনাদেরকে দেব যে বাচ্চা হয় কবে বা কয়টা বাচ্চা হয়। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।